আজ দুঃসাহসিক চুরি জগৎবল্লভপুর ছাব্বিশি বাসস্ট্যান্ডের সামনের একটি কাপড়ের দোকানে। ব্যবসায়ীর অভিযোগ, আজ বিকাল চারটে পঁচিশ নাগাদ একটি স্কুটি চেপে দুই ব্যক্তি এসে পাঞ্জাবি কেনার কথা বললে ব্যবসায়ী তা দেখাতে থাকেন। বিকালে নামাজ পড়ার সময় হয়ে আসার কারণে ব্যবসায়ী ওনাদের নামাজ পড়ার পর আসার কথা বলেন। তখনই ওনারা সেখান থেকে চলে যান। ব্যবসায়ী কিছুক্ষণ পর দোকানে এলে দেখেন ওই কাস্টমার পুনরায় দোকানের ভিতরে দাঁড়িয়ে আছেন। জিজ্ঞাসা করায় তারা কিছু না বলে সেখান থেকে চম্পট দেয়। এই বিষয়ে সন্দেহ হওয়ায় ব্যবসায়ী তার টাকার বাক্স খুলে দেখেন সেখান থেকে সব টাকা উধাও। বাক্সে রাখা সব টাকা পয়সা লুট করেছে বলেই দাবি করছেন ওই কাপড় ব্যবসায়ী। ওনার দাবি, ওই বাক্সে দোকানের মালপত্র কেনার জন্য পনেরো হাজার টাকা তিনি রেখেছিলেন। আজ বিকালে সেই টাকাই ওই দুই ব্যক্তি চুরি করে পালায়। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ পৌঁছে বিষয়টি তদন্ত শুরু করেছেন। ঈদের আগেই এই ধরনের একটা দুর্ঘটনায় ব্যবসায়ী মানসিকভাবে ভেঙে পড়েছেন। এই বিষয়ে ব্যবসায়ীর তরফ থেকে বিভিন্ন ধরনের তথ্য তুলে দেওয়া হয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশ আধিকারিকদের কাছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার আশ্বাস দেন জগৎবল্লভপুর থানার পুলিশ। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভ।
ছিল একটা কাস্টমারই ছিল, আমাকে বলছে পাঞ্জাবি নেবো। পাঞ্জাবি দেখালাম। কথা বলতে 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 মোটামুটি আমাদের আসরের টাইম হয়ে যায়। আপনি ভাই এক কাজ করুন, এখন তো রোজার মাস, আমরা ইফতার করবো, একটু সময় লাগবে, আপনি নামাজটা পড়ে আসুন, আমি নামাজটা পড়ে নিই, যা হবে মাগরিব বাদ হবে। তো আমি চলে গেলাম, বাথরুমে চলে গেলাম, উনি ওদিকে চলে গেল। তারপর দেখি বাথরুম এসে দেখি, বাথরুম থেকে এসে দেখি না ওই ছেলেটা আমার দোকানে দাঁড়িয়ে আছে। আমি কী রে করছি, কথা বলে না। দেখি না আমি আমার ক্যাশ বাক্স, আমি তখন সন্দেহ হলো যে আমার ক্যাশ বাক্স আমি দেখি, যখনই ক্যাশ বাক্স আমি দেখছি তখন আমার বাক্সে আমার টাকা আমার নাই।
কত টাকা ছিল?
প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকা।
আচ্ছা, আহ, কটার কটার সময় কটার সময় ঘটেছে ঘটনা?
চারটে পনেরোয় আমাদের আজান হয়েছে আসরে, চারটে কুড়ি কি পঁচিশের মধ্যে কাজটা হয়েছে, এই জিনিসটা হয়েছে।
ও- ওরা কতজন ছিল?
দুজন বাপ বেটা দুজন ছিল।
বাবা ছেলে আপনি কি করে বুঝলেন?
আমি আগে একবার এই দোকানে ছিল, বাবা বলে ডাকছে, আমি সেরকম বেটা হবে, বাবা ডাকছে, বাপ বেটা হবে,
ওরা কি পরিচয় দিয়েছিল?
পয়সা দেয় না, ও আর কি বাবা ডাকছে আর কি, আমি বুঝতে পারলাম হয়তো বাপ বেটা হবে।
কিস- কিসে এসেছিল?
স্কুটিতে।
আর আহ, যখন ঘটনাটা ঘটলো কোন দিকে গেছে ওরা?
তা আমি খেয়াল করে দেখিনি কোন দিকে গেল। না, যখন গেল তখন যখন লোকটা গেল ছাব্বিশ দিতে গেল, মশা মশার লাইনে মশার গেল, মশার লাইনে গেল।
আচ্ছা, আপনি আচ্ছা, আহ, আপনি কি এই বিষয়ে থানায় কোনো কমপ্লেন করেছেন?
আর তা না কমিউনিটি করিনি তো ইয়ে ছিল, আমি ইয়ে করেছি, ডায়েরি করেছি,
আচ্ছা, কি চাইছেন আপনি?
যাতে টাকাটা ভালোভাবে পেয়ে যায়, কোনো অসুবিধা না হয়। আমি গরিবের ছেলে, আর যাতে কোনো লোকের কারণ না হয়, এভাবে হাম না হয়।
আচ্ছা, আপ- আপনার দোকানে।
ঠিকানাটা বলুন।
জগৎবল্লভপুর ছাব্বিশ সি বাস স্ট্যান্ড।
আপনার নামটা কি?
কাজী রুহুল কুদ্দুস।